অভয়ার বাড়িতে এসে ডেথ সার্টিফিকেট পরিবারের হাতে তুলে দিলেন স্বাস্থ্য সচিব স্বরূপ নিগম।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
Kolkata RG Kar medical college and হাসপাতালে নিহত চিকিৎসকের ডেথ সার্টিফিকেটের জন্য বিভিন্ন জায়গায় দরবার করা সত্ত্বেও ডেথ সার্টিফিকেট পাওয়া যায়নি বলে অভিযোগ করেছিলেন অভয়ার পরিবারের সদস্যরা। সেই ডেথ সার্টিফিকেট অবশেষে বুধবার পরিবারের হাতে তুলে দিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব স্বরূপ নিগম। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা। অভয়ার বাড়ি থেকে বের হওয়ার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের স্বাস্থ্য সচিব স্বরূপ নিগম ও অভয়ার বাবা জানান,
না, আমাদের একটা ওদের একটা ডেথ সার্টিফিকেট দেওয়ার কথা ছিল, সেটা দিয়ে দিলাম।
ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে।
ওটা কি আজকে দেওয়া হলো? ওদের হ্যান্ড ওভার করা হলো?
হ্যাঁ, আমি হ্যান্ড ওভার করলাম অনারেবল।
আর কোনো কথা হলো?
না, আর কোনো
কথা হবে।
বাড়িতে তো আজকে স্বাস্থ্য সচিব আসুন নারায়ণ স্বরূপ নিগম।
উনি আমার মেয়ের ডেথ সার্টিফিকেটের অরিজিনাল কপিটা আমাদের একটা কপি দিয়ে গেলেন এবং বললেন পরবর্তীকালে যদি অন্য কপি দরকার হয় এমএসভিপি তাহলে দিয়ে দেবে, এবং আমাদের কাছে লিঙ্কও এসে গেছে, আমরা দরকার হলে প্রিন্ট আউট করে নিতে পারবো।
লিঙ্কটা কবে এলো?
আজকেই এসছে 3টে 3:30 নাগাদ।
তারপরে আজকে এসে উনি অরিজিনালটা দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা দিয়ে গেলেন।
হাইকোর্টে আসার পরেই কেসটা হঠাৎ করে এরকমভাবে, আপনারা অনেকদিন ধরেই ডেথ সার্টিফিকেট নিয়ে বলছিলেন।
হ্যাঁ, অনেকদিন ধরে সেপ্টেম্বর মাসে ফোনে চেষ্টা করছিলাম, 31শে জানুয়ারি তারপর লিখিত দেই। লিখিত দেওয়ার পরে খালি একবার স্বাস্থ্য ভবন, একবার বড় অফিস, একবার আরজিকর হচ্ছিলো, অনেকবার হয়েছে। হওয়ার পরে আজকে হঠাৎ করে আমি এমএসবিকে বলি দুপুরবেলা যে অত কষ্ট করে ডেথ সার্টিফিকেট দেওয়া দরকার নেই, মানে আমি নিজেই ফোন করে বলি, জানতে পারি আজকে নাকি ডেথ সার্টিফিকেট দেওয়া হবে। আমি বললাম বেশি কায়দা করে আমাদের সার্টিফিকেট দিতে হবে না, আমরা ঠিক জায়গা থেকে নিয়ে নেবো। তখন থেকে হঠাৎ করে ঘন্টাখানেক পরে আমার কাছে মেসেজ আসে এবং এইমাত্র তো স্বাস্থ্য সচিব নিজেই এসে দিয়ে গেলেন অরিজিনাল ডেথ সার্টিফিকেট।
আচ্ছা, আপনি সুপ্রিম কোর্ট যাওয়াতে কি এত নড়ে চড়ে বসলেন?
সুপ্রিম কোর্ট যাওয়াতে না, কেসটা হাইকোর্টে আসাতেই। আমার তো তাই জানি না, পেয়েছি সেই জন্য সবাইকে ধন্যবাদ দেওয়াই উচিত, পেয়েছি। আর বাবা হয়ে মেয়ের ডেথ সার্টিফিকেটের জন্য বারবার ঘোরাটা কত কষ্টকর ব্যাপার, যে ঘোরে সেই বুঝতে পারছিল।
আপনি কি ডেথ সার্টিফিকেটটা পড়ে দেখেছেন?
হ্যাঁ, পড়েছি।
কি উল্লেখ রয়েছে ওখানে?
ও যা আমাদের চেয়েছি সেটাই আছে, কিন্তু এটা কেন নিয়ে এত যে জিজ্ঞেস করলাম যে এতদিন কেন এটা নিয়ে আমাদের করা হলো, সে তার কোনো সঠিক জবাব আমরা পাইনি আর কি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।